মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যার প্রাণ আছে, যার জীবন আছে, তাকে অবশ্যই মারা যেতেই হবে। দলিল কি? কুরআনুল কারীমের তিন নম্বর সূরা, সূরা আলে ইমরানের একশত পঁচাশি নম্বর আয়াত। আমি যে আয়াতে কারিমা খুতবার শুরুতে পড়েছি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে অবশ্যই মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর স্বাদ তাদেরকে আস্বাদন করতে হবে। এরপরে বলছেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, এবং আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তাদেরকে পূর্ণ মাত্রায় তাদের প্রতিদান দিবেন। দুনিয়ার জমিনে আপনি যেই কাজ করবেন, যেই আমল করবেন, হোক নেক আমল বা বদ আমল, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন ফামান যুহজিহা আনিন নার, আপনাকে সেই কর্মফল পূর্ণ মাত্রায় দিবেন। এরপরে বলছেন ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ, যাদেরকে ফামান যুহজিহা আনিন নার, যাদেরকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করা হবে, রক্ষা করা হবে, ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, জাহান্নামের আগুন থেকে রক্ষা করে জান্নাতে দাখিল করানো হবে, তারাই হচ্ছে সফল কাম, তারাই সফলতা লাভ করেছে, তারা তারাই হচ্ছে কল্যাণকারী মানুষ, তারাই কল্যাণপ্রাপ্ত লোক। এরপরে বলছেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, আর পার্থিব জীবন এটা হচ্ছে ছলনাময় জিন্দেগি, ছলনার জীবন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলার মধ্যে বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তোমরা কি আখিরাতের তুলনায় দুনিয়াকে প্রাধান্য দিচ্ছ? ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, আর এই আখিরাত হচ্ছে দুনিয়ার চাইতে অনেক উত্তম, অনেক ভালো, অনেক উত্তম একটি জায়গা হচ্ছে আখিরাত। আজকে দেখা যায় যে আমরা আখিরাতের তুলনায় দুনিয়াকে আমরা বেশি প্রাধান্য দিই, আখিরাতের তুলনায় দুনিয়াকে আমরা প্রাধান্য দিই। আমরা চেষ্টা করি এই জমিনের মধ্যে কীভাবে আমরা সফলতা অর্জন করতে পারি, কীভাবে নিজেকে স্টাবলিশ করতে পারি, কিন্তু কারো অন্তরের মধ্যে এই চিন্তা নেই, এই চেতনা নেই যে কবরের মধ্যে যাওয়ার পরে আমি কোন অবস্থায় থাকব। গতকালকে পাগলা বাজার এক কপাল পোড়া হেসে হেসে বলতেছে যে দুনিয়াতে আমি এসেছি, কবরে তো অনেক দেখেছি, কবরে যাওয়ার পরে সেখানে শুয়ে থাকে, আমার বাবাও কবরে গিয়েছেন, তিনাকে তো আর খাবার দিতে পারতেছি না, ভাতও দিতে পারতেছি না, সেজন্য দুনিয়াতে যা খাবার খেয়ে নিচ্ছে আমি সবসময় আপনার বিরিয়ানি, এরপরে বাজা পোড়া এরকম খাবার গ্রহণ করি। এখান দিয়ে বোঝাতে চাচ্ছে যে কবরে যাওয়ার পরে তো আর আমি খেতে পারবো না, দুনিয়াতে যা খাবার খেয়ে নেই। একটা বার কি মাথায় চিন্তা আসছে যে কবরে যদি আজ আমি যাই, আমার কবরে কি যাবে, কোন অবস্থায় আমি থাকবো? আমরা মনে করি জানাজার নামাজের সময় লাশকে সামনে নিয়ে আমরা বড় বড় বক্তৃতা দিই, দেই কিনা? বড় বড় বক্তৃতা দিই। একজন মানুষ যদি তার জীবনকে শুধরে নিতে চায়, এই জানাজার সময় একজন লাশকে দেখার পরে যদি সে তার নিয়তকে সহি করে, রবের ভয় তার অন্তরের মধ্যে নিয়ে যদি ওই লাশের দিকে তাকায়, এই লাশটাই তার হেদায়েতের জন্য যথেষ্ট হবে।
কারণ একটা লাশ আমার সামনে আছে, এমনও তো হতে পারতো আজকে এই মানুষটার জায়গায় আমার বডি থাকতো, এমনও তো হতে পারতো যে এই মানুষটা মৃত্যুবরণ না করে আমার মরণটা আল্লাহ দিয়ে দিতেন। পেরা হাজরিন, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে কোরআনুল কারীমের একুশ নম্বর সূরা সূরা আম্বিয়ার পঁয়ত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া নাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা ওয়া ইলাইনা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে অবশ্যই যাদের প্রাণ আছে তাদেরকে মরতে হবে, তাদেরকে মৃত্যুবরণ করতে হবে, এই মরণ থেকে কেউ পালাতে পারবে না। এরপর বলছেন ওয়া নাবলুকুম ওয়ালা নাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা, এবং আমি আল্লাহ রাব্বুল আলামিন ভালো এবং মন্দ এই দুইটা দিয়ে তাদেরকে পরীক্ষা করতে চাই। ভালো জিনিস এবং মন্দ জিনিস, এই দুইটি জিনিস দিয়ে আমি আমার বান্দাদেরকে পরীক্ষা করতে চাই। ওয়া ইলাইনা তুরজাউন, আর তোমরা শুনে রাখো, তোমরা আমার কাছেই ফিরে আসতে হবে। দুনিয়াতে আসার পরে মনে করতেছো যে আকাশের মধ্যে গুড়ি ছেড়ে দিলাম, তার মাথা নাড়িয়ে এসে চতুর্দিকে ঘুরে বেড়াচ্ছে, তাকে আর ফিরে আসতে হবে না। না, সুম্মা ইলাইনা তুরজাউন, অবশ্যই তোমাদের রবের দিকে তোমাদেরকে ফিরে আসতে হবে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতের মধ্যে আমাদেরকে আবার বলেন উনত্রিশ নম্বর সূরা সূরা আনকাবুতের সাতান্ন নম্বর আয়াত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন, প্রত্যেক জীবকে মৃত্যুবরণ করতে হবে আর আমার কাছেই ফিরে আসতে হবে। প্যারা হাজরিন, এজন্য আমাদের একটু চিন্তা করা দরকার যে মরণ অবশ্যই আমার কাছে আসবে। কখন আসবে কেউ কি জানে? দুনিয়াতে আসার একটা সিরিয়াল আছে যে প্রথমে দাদা এসেছেন, তারপরে দাদার সন্তান আমার বাবা, আমার বাবার সন্তান হচ্ছে আমি, আমার সন্তান আমার স্ত্রীর গর্ভে গর্ভে জন্ম নেবে আমার সন্তান। দেখেন দুনিয়াতে আসার একটা সিরিয়াল আছে, মানুষ সিরিয়াল মেনটেন করে চলে, নাকি এই দামোদর তফিতে আগে সন্তান এসেছে তারপরে তার দাদা এসেছেন, এমনটা কখনো হয়েছে? হয় নাই, হয় নাই যে আগে সন্তান এসেছে তারপরে তার দাদা দুনিয়াতে আসবে, এমনটা হয় নাই। অর্থাৎ সিরিয়াল মেনটেন করে আসার নিয়ম রয়েছে, কিন্তু যাওয়ার সময় দেখা যায় যে দাদা বয়স একশো পঁয়ত্রিশ বছর, একশো পাঁচ বছর দুনিয়ার জমিনে এখনো আছেন, কিন্তু ওই দাদার নাতি মাত্র সবে মাত্র দুনিয়াতে এসেছে, ওই নাতিটা আসার পরে কিছুক্ষণ পরে ইন্তেকাল করে, এমন নজির আছে না নাই? আছে। এজন্য এখান থেকে আমাদের শিক্ষাটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, জীব মানে প্রাণ আছে, আপনাকে মরতে হবে। বান্দার জীবনটা আল্লাহ রাব্বুল আলামিন বানালেন, জীবন বানিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাথে তার মরণের শিল তাকে দিয়ে দিয়েছেন। সূরা মুলকের দুই নম্বর আয়াতের মধ্যে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনিই হচ্ছেন স্রষ্টা, তিনিই হচ্ছেন মালিক মালিক তিনি হচ্ছেন রব, যিনি কি করেছেন? মাউতা ওয়াল হায়াতা, যিনি মরণ এবং জীবন তৈরি করেছেন। এরপরে কি বলছেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তিনি দেখতে চান তোমাদের মধ্যে আহসানু আমালা, তোমাদের মধ্যে কোন মানুষটা ভালো আমল করে। এখানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কয়েকটি নির্দেশনা রেখেছেন। প্রথমটাই হচ্ছে যে মাউত, মানুষ মরবে, যে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে প্রথমেই মরণ শব্দটাকে এনেছেন, এই যে ওয়ার্ড আল মাউত, মানুষকে মরতেই হবে। এরপরে বলছেন ওয়াল হায়া, মানুষকে আমি মরণ দিয়েছি এবং জীবন দিয়েছি। দেখেন তো দুনিয়ার সিস্টেম অনুযায়ী আমাদেরকে আগে মরণ হয় নাকি আগে জীবন হয়? আগে জীবন হয়, তারপরে মরণ হয়। কিন্তু প্রশ্ন হলো সূরা মুলকের দুই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কি কারণে আগে মরণকে আনলেন? এর কারণ হলো আগেই রেড সিগন্যাল দিয়েছেন যে বান্দা শোনো, তোমাকে হায়াত দিয়েছি ঠিক, কিন্তু তোমার জন্য যাকে হায়াত দিয়েছি তার জন্য আমি আল্লাহ মৌত সাথে দিয়ে দিয়েছি। বলি সুবহানাল্লাহ। এজন্য আমাদের সতর্ক থাকতে হবে, প্রস্তুত থাকতে হবে মরণের জন্য। এখন প্রশ্ন হলো এই মরণ আর জীবনটা দেওয়ার কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করতে চান যে আমাদের মধ্যে কোন মানুষটা ভালো আমল করে। আহসান ও আমাল, আহসান মানে হচ্ছে উত্তম, ভালো, উৎকৃষ্ট আমল। আল্লাহ যদি চাইতেন এই আহসান, আলিফ হাসিন নুন, এই আহসানের জায়গায় আকসার শব্দ ব্যবহার করতে পারতেন, হামজা বা আলিফ কাফ সা রা, আকসার মানে হচ্ছে বেশি। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের কাছে বেশি আমল চান নাই, চেয়েছেন উত্তম আমল, ভালো আমল।